আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে এই যে গানটা গাইলাম তাতেই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, আগের ভিডিওটা যেটা আমার আরেকটা চ্যানেল মানে টক ঝাল মিষ্টিতে দিয়েছিলাম, সেখানেই বলেছিলাম যে দুটো ভিডিও দেখেছি, সেটা নিয়ে দুটো পার্টে ভিডিও করবো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়। তো সেখানেই বলেছিলাম যে আরও একটা ভিডিও দেখেছি, সেটা নিয়েও বেশ কিছু কথা বলার আছে। কারণ সেখানে আমি যে কথাটা মানে বলেছি, আমি আমার আগের ভিডিওতে যে কথাগুলো, যে প্রশ্নগুলো করেছি, যে কথাগুলো বলেছি, তার ভেতর থেকেই মানে স্ক্রিপ্টটাকে এদিক ওদিক করে দর্শকদের খাওয়ানোর জন্য বেশ কিছু কথা, মানে ডিভোর্স ডিভোর্স আর হচ্ছে গিয়ে হাজবেন্ড। এখন বলা যায় না আমি বেরিয়ে আসার পর অন্য কোনো ডিসিশনও নিতে পারে, মানে অন্য কোনো মানে বিয়ে আবার নতুন করে দ্বিতীয় করে দ্বিতীয়বার বিবাহ করতে পারে, সেই জন্য বউ থামস আপ দিয়েছে। আচ্ছা, সব মানে কথা আলোচনা করব, কিন্তু সবার আগে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে গিয়ে যে এই যে এদের দুজনের মধ্যে এত তিক্ত সম্পর্ক হয়েছে, সেখানে বউ কি করেছে, বরকে সানডেতে ব্লক করে দিয়েছে। যখন ব্লক করেছে আমাদের কি দেখিয়েছে? দেখায়নি। সানডেতে ব্লক করে দিয়েছে, আবার টিউসডেতে সেটা খুলেও দিয়েছে। তাহলে সোমবার, এই সানডে, মানডে আর টিউসডের মধ্যে মানে কি এমন হলো যে ব্লকও করতে হলো, মানে সানডেতে ব্লক করতে হলোই বা কেন, আর টিউসডেতে খুলতে হলোই বা কেন, তাই না? আর এই যে বর বলছে যে সে তার বউ যখন তার বাড়িতে ছিল, মানে বউ আর কি বলছে বর বরকে ভিডিওর মধ্যে যে সে যখন বাড়িতেও ছিল তখনই তার বউ বউকে প্রয়োজন পড়ছিল না, তাহলে যে বর কিনা তার কে মন থেকে মুছে দিয়েছে, তার মানে সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, যেটুকু জিনিসপত্র নিয়ে গেছে গেছে, বাদ বাকি যেটুকু আছে সেটুকুও দিয়ে দিতে বলছে যে নিয়ে যাও এক্ষুনি, মানে না নিলে আর কি এই জিনিসগুলো যদি ও নিয়ে বাইরে বার করে দেয়, কাউকে দান করে দেয়, কিছু করে দেয়, ওই বউয়ের আর কিছু বলার থাকবে না। ও পরিষ্কার বলে দিয়েছে যে জিনিসগুলো যেটুকু আছে তোমার চিহ্ন সব নিয়ে চলে যাও। যেমন কিনা এর আগেও বলেছিল যে যখন ঘর ছাড়ার কথা তখন বর বলেই ছিল যে তোমার যেন একটা চিহ্নও না থাকে, এই যে নিচে যে ঘরে আমার আমার ঘরে তোমার যেন একটা কোনো চিহ্ন না থাকে, এমন কোনো জিনিস না থাকে যেটা দেখে আমার মনে হয় যে হ্যাঁ এটা তোমার বা এটা তুমি, হুম এটা তোমার সংক্রান্ত কোনো জিনিস। আচ্ছা, সেই সংক্রান্ত একটা জিনিসের কথা আমার খুব মনে পড়ে, বাড়ির থেকে আর কি ইয়েটা নিয়ে এসছে, কি যেন বলে যেটা কি কি বলে ওটাকে, শোকেস, শোকেস নিয়ে এসছে, কিন্তু শোকেসের ওপরেই বিয়ের ছবিটা ছিল, ওই সেটা তো নিয়ে আসেনি। হ্যাঁ, সেটা কার, মানে এই যে বিয়ের ছবিগুলো, এগুলো এবার কার হিসাবে গণ্য হবে? কারণ ছবিতে তো দুজনেই আছে, তাই না? তাহলে মাঝখান থেকে কেটে মানে ডিভোর্স, ডিভোর্সের কাঁচিটা না চালানো অবধি ওটা তো দুজনেরই, ওটার দায়িত্ব কে নেবে, তার উত্তর কি কেউ দিয়েছে? তো যাই হোক, যেটা বলছি, তো এইবার হচ্ছে গিয়ে কেনই বা ব্লক মানে করলো, কেনই বা আবার ব্লক খুললো, আর যাকে ব্লক মানে খুললো সে এরকমভাবে সারাক্ষণ ফোনের দিকে ওত পেতে বসে আছে যে কতক্ষণে আমাকে আমার বউ মানে যে লিগাল ওয়াইফ সে কতক্ষণে আমার ব্লকটা খুলবে আর ততক্ষণেই তাকে আমি একটা মেসেজ করবো। কেন সে ফোন করেও তো কথাটা বলতে পারে, যে কথাগুলো ফোনে হচ্ছে সেই কথাগুলো মানে লিখে লিখে হোয়াটসঅ্যাপে হচ্ছে, সেটা তো এমনি ফোনের মাধ্যমেও হতে পারে যে এই যে শোনো তুমি আমাকে ব্লক করেছো ব্লক করেছো করেছো তার আগে এই কথাগুলো শুনে নাও, এই কথাগুলো শুনে নাও আর এইটার তুমি উত্তরটা দাও। নিজে তো ভালোই আছো, তাহলে এবার আমাকেও ভালো থাকতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিই। যদিও বউ থামস আপ দিয়ে দিয়েছে, কিন্তু প্রশ্ন তাও টিক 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 করে। সেটা হচ্ছে গিয়ে আমরা সবাই জানি যে এই যে কোনো মানুষের দুজন মানুষের যখন কথা কথোপকথন, যে হোয়াটসঅ্যাপ চ্যাট বা হেনাতেনা, এটা তো একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেখানে যেই বরের মধ্যে এতটা তিক্ততা এসেছে তার বউয়ের প্রতি, তার একটা জিনিস চোখে দেখতে পাচ্ছে না, মানে যা আছে যেটা আছে যেটাই তার বউয়ের কথা মনে করাচ্ছে সেটাকেই যেন এক্ষুনি দূর করে বাড়ির থেকে বের করে দিতে পারলে বাঁচে, এই এই হেন ঘৃণা যার বউয়ের প্রতি তার বরের রয়েছে, সেই বর কি করে অ্যালাউ করছে যে তার পার্সোনাল মেসেজ, সে তার বউকে কি মেসেজ করেছে সেগুলো বউ দেখিয়ে দেখিয়ে ইনকাম করে? হুম, কি করে সে এটাকে অ্যালাউ করছে? কারণ আমরা তো জানি এটা তো ইললিগাল। যদি চায় সামনের জন, আমি এখন যদি আমি চাই আমার কোনো পার্সোনাল যেটা আর কি কারোর সাথে আমি কথোপকথন করেছি, সেটা যদি আমি চাই যে না আমি এটা কাউকে দেখাবো না, এটা আমি আমি চাই না, আমার যার সাথে চ্যাট করেছি সে যদি পাবলিক করে দেয়, আমি কিন্তু তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিতে পারি। তাহলে সেক্ষেত্রে ওর এটা ভয় লাগছে না যে যে আমার ওপর এতটা ঘৃণা যার জন্মেছে, সে যদি বাই চান্স কোনো রকম কোনো লিগাল অ্যাকশন নেয় তাহলে আমি কি করবো? আমার ওপর তো এতগুলো কেসের খাড়া ঝুলছে, তাই না? তো পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে ভিডিওটা, যে ভিডিওটা শেষে বললো যে এবার থেকে যা হবে যেটা হবে আমার বর যাই আমাকে মেসেজ করবে সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো, মানে সেগুলোই আমি তোমাদেরকে বেচবো বেচবো বেচবো, সেগুলোই হবে আমার কন্টেন্ট। আমার বরের রসালো কষালো দুজনের মধ্যে আমাদের যে কথোপকথন হচ্ছে সেই কথোপকথনগুলো সেগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে স্ক্রিনশটের মাধ্যমে আমি সেগুলো বেচবো। তাহলে এই যে বরবেচুনি নামটাও পেয়েছে, একদম যথার্থ পেয়েছে। তো যাই হোক, ও আজকাল যে কথাটা বলে, মানে ও এখন করছে নাকি আত্মসমালোচনা। সত্যি কথা বলতে এই যে যে কন্ট্রোভার্সি ভিডিওগুলোর মধ্যে ও যেগুলো করছে ওগুলোকে বলছে ও নাকি আত্মসমালোচনা, মানে ওকে নিয়ে যারা কন্টেন্ট করেছে ও সেগুলোর থেকে কথা বলছে, সেগুলোকে জাস্টিফাই করছে, ওটা কখনো আত্মসমালোচনা হতে পারে? একে আমি শুনেছিলাম এ বাংলায় মাস্টার্স করেছে, তারপর আবার হাফ বিএড। প্রথমে ফুল বিএড জানতাম, তারপর জানতাম হাফ বিএড। এখন শুনছি ও পাস কোর্স করেছে, আর বিএডটাও যেটা করেছে সে, আর মানে বিএড না সরি এমএটাও যেটা করেছে সেটা ডিস্টেন্স থেকে। মানে ওর শিক্ষাগত যোগ্যতা যে কি, ওই সমস্ত যে কটা আর কি ওর ডিগ্রি আছে সেগুলো সমেত, সেগুলো আর কেউ না বুঝুক, যারা সত্যিকারের পড়াশোনা করেছে তারা জানেন। ও যেটাকে আত্মসমালোচনা বলছে, আত্মসমালোচনার মানেই ও জানে না। ও যদি আত্মসমালোচনা করতে হয় তাহলে আর এটাই আলোচনা করতে হবে যে এই যে এরকম ব্যাপার, আজকে আমি বলছি আমার বরের সাথে আমার যা মানে গোপন কথোপকথন আছে সমস্ত আমি সবাইকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, সেখান থেকে কন্টেন্ট বানাবো, সেটার থেকে রেভিনিউ জেনারেট করবো, আর সেখান থেকে আমি নিজের সংসার চালাবো, একার হোক দোকার হোক যার হোক সংসার, বাবা বা মাকে নিয়ে হোক আমি সংসার চালাবো। তো এটা তো সবচেয়ে বড় বেচু, যে বেচু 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 করে আমি দিন দিনের পর দিন বলে গেছি একজনকে, মানে সন্দীপকে বলে গেছি, সোমনাথকে বলে গেছি যে বর বউকে বেচছে, সন্দীপকে বলে গেছি বউকে বেচছে, এই এই যে মানে দিনের পর দিন বলে গেছি, তাহলে তো ওর এই আত্মসমালোচনাটা করা উচিত যে আমি এটা কি করে করতে পারি। আত্মসমালোচনা মানে নিজের সমালোচনা নিজে করা, যে আমি যদি অন্যকে এই কথাটা বলি তাহলে আমি কি করে এই কাজটা করতে পারি, তাই না? আমি এখন ধরুন আপনাকে বলছি যে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, টাইম টু টাইম খাওয়া দাওয়া করবে, আবার টাইম টু টাইম ঘুমাতে যাবে, একদম পেট যেন পরিষ্কার থাকে মাথায় রাখবে, কোনো জাঙ্ক ফুড খাবে না, এই সবগুলো জ্ঞান আপনাকে আমি দিচ্ছি। আর তার পরবর্তীকালে যখন আমি কাজটা করছি দেখছি যে যেগুলো আমি বলছি সেগুলোরই অন্যথা বা উল্টোটা আমি করছি। তাহলে আত্মসমালোচনা তো আমার ভেতরে ভেতরে এটা হওয়া উচিত যে আমি তো নিজেই এরকম ধরনের কাজ করছি, আমি কি করে অন্যকে জ্ঞান দিচ্ছি। এটা হয় আত্মসমালোচনা। ওকে নিয়ে যারা কন্টেন্ট করছে তাকেও আর কি রিপ্লাই ব্যাক করছে, সেটা আত্মসমালোচনা হলো না, সেটা হলো কন্টেন্টের রিপ্লাই দেওয়া। এটাও নিজের জীবন, সেখান থেকে কন্টেন্ট বলেই সেটাকেও আত্মসমালোচনা বলতে পারে না। ও নিজেকে জাস্টিফাই করছে, নিজের যেটাকে বলে বলে না যে ইয়ে দিচ্ছে, সাফাই গাইছে, এটা সাফাই গাওয়া হয়, আত্মসমালোচনা কখনোই হতে পারে না। তো ও যে সত্যিকারেরই বাংলায় পড়েছে, কতটা পড়েছে আমার সত্যিই সন্দেহ। আমার তো মনে হয় আত্মসমালোচনার বিষয়টা আমরা মাধ্যমিক লেভেলেই শিখে গেছিলাম যে আত্মসমালোচনার আসল মানেটা কি, ও তো মানেটাই জানে না। তো যাই হোক, এই কথা বলতে গিয়ে মনে পড়ে গেল যে এই যে আগের ভিডিওতেই বলছিল যে আমার সাথে টিনার কোনোদিনই কোনো রকমভাবে মানে তুলনা চলে না, কারণ ও যেগুলো করেছে আমি সেগুলো করিনি, আমি তো টাইম টু টাইম উঠি, ঘুমাই, খাই, ঝিপাই সব করি। কিন্তু তারপরের দিন যে ভিডিওটা করলো সেখানেই কিন্তু পরিষ্কার বললো যে আমার আজ ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তাহলে একদিনেই যার অভ্যেস বিগড়ে যায়, তাহলে তার এই এত বছরের অভ্যেস সে যে কতটা আত্মস্থ করেছিল, সেখানেই আসে প্রশ্ন। তাহলে টিনও কিন্তু প্রথম যখন ওখান থেকে বেরিয়েছিল, ওরও এই বেলেলের লাইফ তে পৌঁছাতে একটু দেরি হয়েছিল। এ তো একদিনেই শুরু করে দিল, দেরি করে ঘুম থেকে ওঠা, তো এক দেরি করে ঘুম থেকে উঠবে, তাহলে অটোমেটিক সব কাজগুলো দেরি করে হবে, তাহলে আর কি করে ওর সাথে টিনের আলোচনা হবে না। আমি তো বলবো একটাই কথা, যে টিনের সাথে ওকে আলোচনা না করার কারণ হচ্ছে গিয়ে টিন যা করেছে, ও যেটা শুনছি আমরা করেছে, সেটার সাথে তুলনা চলে না। ও মানে জঘন্য থেকে জঘন্য কাজ করেছে, যদি যেটা শুনছি সেটা ঠিক হয়। তো যাই হোক, এখানে এই যে অনির্বাণ অনির্বাণ বারবার হচ্ছে, অনির্বাণ একটা গান, ওটা কোনো ক্যারেক্টার নয়, যেটা নচিকেতার বিখ্যাত গান আছে, দেখে যা যান যা অনির্বাণ, কি সুখে বাঁচে যে প্রাণ। তো সেটাই ও কাউকে বোঝাতে চাইছে যে এই যে আমি এখন আছি, সবাই মনে করছে যে খুব সুখে আছি, আমি আদৌ সুখে নেই। তো এইটাই বোঝানোর জন্য ওই লাইনটা দিয়ে আর কি বুঝিয়েছে সার্কাস্টিকলি, যে সবাই ভাবছে আমি একা খুব ভালো আছি, কিন্তু আদৌ ভালো নেই, কিন্তু ভালো কতটা আছে না আছে সেটা কিন্তু মাঝে মধ্যেই বেরিয়ে আসে, ওর থ্রু দিয়ে না হোক, ওর যার সাথে কথা হয় ওই মিঠুদির থ্রু দিয়ে, যে কিনা বলে তোমরা ওর সুখ দেখতে পারো না, না এত কেন গো তোমাদের, এত কেন, এত জলে কেন তোমাদের। তো সুখে থাকার জন্যই বেরিয়েছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, চলে আসি এবার যে অবশ্যই বরের সাথে গট আপ সেট আপ আছে, সেই জন্যই বিন্দাস বরের যে মেসেজগুলো সেগুলোকে বেচতে পারছে, ধরে ধরে বেচবে, সেখান থেকে ইনকাম করবে। তো যাই হোক, এবার যেটা বললো সেটা হচ্ছে বর যে কথাটা বলেছে, বর বলছে যে এই যে আমি, তুমি এখন ছেড়ে চলে গেছো, তুমি ভালোই আছো, তোমার বাবা মা তোমাকে বাজার করে দিচ্ছে, তুমি খাওয়া দাওয়া করছো, রান্না করছো, সবই দেখছি খুব ভালো আছো, তাহলে আমি কেন লোকের কথা শুনবো, মানে ওকে নিয়ে যেসব আলোচনা হচ্ছে সেগুলো কেন হবে? সেক্ষেত্রে বলছে সুতো যে তাই তো, সত্যি তো, আমি কেন, তুমি কেন শুনবে, তুমি কেন শুনবে, তুমি তো আসো না, কিছু করো না, হ্যাঁ আমাকে এখান থেকে ইনকাম করতে হবে তাই জন্য আমি শুনছি। তাহলে যদি তাই হয়, আর যদি সত্যি ও আত্মসমালোচনাই আজকের ডেটে দাঁড়িয়ে করে, তাহলে তো ওর সবার আগে বলা উচিত, মানে এটা বোঝা উচিত ছিল যে তাহলে যে মানে আরো প্রচুর মানুষরা রয়েছে যাদের নিয়ে ও দিনের পর দিন সমালোচনার নামে কুৎসা করেছে, তারাই বা কোথায় এসছে? মানে এই যে ধরুন আমার বাচ্চা বা আরো যাদের বাচ্চারা রয়েছে তারা কোথায় এসছে, কিন্তু তার সত্ত্বেও তাদের বাচ্চাগুলোকে টেনে হিঁচড়ে আনা হয়েছে, তাদের জন্ম পরিচয় নিয়ে কথা বলতে হয়েছে, তাই না? তাদের কি দোষ ছিল? তাদের দোষ এটাই যে আমাদের বাচ্চা, যাদের বাচ্চাদের নিয়েও কুৎসা করেছে, যেসব বাবা মাকে টেনে হিঁচড়েও নিয়ে এসছে, তারাই বা কতজন আছে যে সবসময় ক্যামেরায় মুখ দেখাতো। আজকে আমাকে মনে করিয়ে দিল পচালি কণিকার শ্বশুরের কথা, তার কি দোষ ছিল? তার কি দোষ ছিল? দিনের পর দিন তাকেও সমালোচনা করা হয়েছে। আর শুধুমাত্র তাই নয়, ওর যে শ্বশুরের ওপর শ্বশুরকে মানে জাস্ট মেরে ফেলেছে এরকম একটা কথা বলেছিল যে ছেলের বৌমা আর মেয়ে মিলে মেরে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলেছে, আর তাহা তার বউয়ের দোষও দিয়েছিল। তাহলে সেক্ষেত্রে আজকে ওর বাবাকেও তো এই যে বারবার করে যাতায়াত করতে হচ্ছে, ছতলায় উঠতে হচ্ছে, ওর বাবা রোগা পাতলা মানুষ হতে পারে, কিন্তু বয়সটা তো হয়েছে, মানুষের একটা বয়সে তো ব্যাপার আছে, হতে পারে কাউকে দেখে কম লাগুক, কিন্তু বয়স ভেতরে যা সেটা তো আছেই। তাহলে ওর এটা মনে হচ্ছে না যে বাবাকে আমি এরকম করে খাটাচ্ছি? মনে হচ্ছে না? এমন কি অবস্থা করেছে, এমন কোথায় মুখ কালা করেছে যে মানুষ নেমে একটু বাজারে পর্যন্ত যেতে পারবে না, তাই না? তো যাই হোক, এই তখন আত্মসমালোচনা করা উচিত, আত্মসমালোচনা করা উচিত যে যদি আজ আমি এটা বলি যে আমার ভোদা বাবুর কোনো দোষ নেই, তাকে যেন টানা টানা হয়, তাহলে এই যে সন্দীপের মায়ের পাশে দাঁড়িয়ে জলপাইগুড়ির কাকু আর তার বন্ধু ছবি তুলেছিল, তারা কটা টাকা ইউটিউব থেকে ইনকাম করে বা তারা কোথায় মুখ দেখাতে আসে, যে তাদেরকে রীতিমতো শুইয়ে দেওয়া হয়েছিল সন্দীপের মায়ের সাথে, মনে হয়নি? মনে হয় না? সেখানে আরো কত কত শত মানুষের নাম আমি নেব যাদেরকে দিনের পর দিন ও সমালোচনার নামে টেনে হিচড়ে এই ভিডিওর মধ্যে নিয়ে এসছে, আসেনি? কত মানুষকে নিয়ে এসছে। তাহলে সেখানে ওর বর যে কিনা ওর জন্য দাঁড়িয়ে প্রশংসা কুড়ায়, গিফট কুড়ায়, মানে চার হাত পা দিয়ে মিটাপে মানুষকে সামলায়, মানে একদম চার হাত পা দিয়ে একদম হং হং করে মানুষকে সামলে, আবার এটাও বলে কন্টেন্ট দিয়ে দিলাম, গিফট নিতে নিয়ে দৌড়ায়, হুম, নিজের কর্মস্থলে বউয়ের প্রশংসা, তারপর অভিযোগ, না ইচ্ছা হলেও সে নেয়, সেখান থেকে গিফট নেয়, এই সমস্ত কিছু করে। শুধু তাই নয়, যখন যখন দরকার পড়েছে অ্যাক্টিংয়ের জন্য প্রপ হিসাবে তার বউয়ের পাশে এসে দাঁড়িয়েছে, তার আজকে কথা হবে না, তার সমালোচনা হবে না। আর সবচেয়ে বড় কথা, তারই তো এখন মেসেজগুলো বেচা হবে, তাহলে তার কথা কেন আসবে না? তাকে তো আরো বেশি করে তাকে নিয়ে আলোচনা হবে, পর্যালোচনা হবে যে এই কথাটা বললো কেন। আজকে যখন সুতো সোমনাথকে নিয়ে কথা বলেছে, কি বলেছে? যে অকর্মণ্য, তুই মেরুদণ্ডহীন একটা কাপুরুষ, তোর বউ সিটংয়ে তখন কি করছে, শরীর খারাপ, অন্য একটা ছেলে সে ওষুধ খাওয়াচ্ছে। তখন ওর এটা বলা উচিত ছিল না যে সেই অন্য ছেলেটার সাথে ফষ্টি নষ্টিটাও তো করছে। তো কোন বর আছে যে দেখবে ফষ্টি নষ্টি একজনের সাথে করছে আর ওষুধ খাওয়াচ্ছে সেই বরটা গিয়ে মজা নেবে অন্যজন আর ওষুধ খাওয়াবে বর। এই কথাটা তখন ওর বলার ক্ষমতা হয়নি, কি করে বলার ক্ষমতা হবে, ও তো দালালি করছিল। তাহলে আজকে এই মন যখন শুধু সে যে চোখে দেখছে, যে বরটা চোখে দেখছে তার বউ কি করছে, সমস্ত কিছু সমস্ত কিছু সে চোখের সামনে দেখছে, সেই বর যখন তার বউয়ের বিরুদ্ধে কিছু বলেছে সে অকর্মণ্য হয়ে গেছে। তাহলে ওর বর ওর যে ছয় ঋষি নয়াকার ল বলেছে সেটারও জাস্টিফাই করতে এসছে কিভাবে? যে রাগের মাথায় বলেছে, রাগের মাথায় বলেছে। হুম, তাহলে যে বরটা সামনাসামনি দেখছে তার কতটা রাগ হচ্ছে, যে সন্দীপ কিনা দেখছে যে তার বউ কি ধরনের ছবি, মানে ছবি দিয়ে গান দিয়ে ডেডিকেট করছে, কি ধরনের কথা বলছে, এটা খুলে দিলাম সেটা খুলে দিলাম, হেন করে দিলাম তেন করে দিলাম, সে যখন তার বউকে শাসন করতে গেছে, এ বলেছে যে কেন শাসন করবে, করেছে তো কেন করেছে? ওই ছেলেটা কি চুল্লু খেয়ে এসে, দু টাকার চুল্লু খেয়ে এসে বউকে অত্যাচার করেছে। তখন ওর মনে হয়নি যে কিরকম রাগটা হওয়া উচিত ছিল? একটা বর যখন তার বউকে এরকম দেখে তার মাথাটা কিরকম রেগে যায়, আত্মসমালোচনা করবে না? তাহলে আত্মসমালোচনা করলে এখন সেটাই করা উচিত যেটা ওর বরকে ওর জাস্টিফাই করছে যে হ্যাঁ রাগ হয়েছে, আমার বর আমাকে এরকম বলেছে। তাহলে সেই সব বরগুলো যারা কিনা নিজের চোখে এরকম দেখেছে, তাদের বরগুলোর যেরকম রিয়াক্ট করেছে অনেক কমই করেছে। ও যদি কিচ্ছু না করে, কিচ্ছুটি করেনি, তাও ওকে ছয় ঋষি নয়াকাল ল বলেছে। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে সেই বরগুলো যারা চোখে দেখছে তাদেরও কি করে অকর্মণ্য মেরুদণ্ডহীন কাপুরুষ দিনের পর দিন চুল্লুখোর বলে যেতে পেরেছে? হুম, তাহলে বুঝতে পারছেন যে ওর বরটা কি? তার মানে এই যে এখন ওকে বলেছে নিশ্চয়ই কি সেরকম কারণ ছিল, তাই জন্যই ওই ওয়ার্ডটা দিয়েছে। সেখানে ওর জাস্টিফিকেশন কি চলে? কোনোভাবে চলে? তো যাই হোক, ভিডিও শুরুতেই যেভাবে বুধবার বলে বললো, এই যে সেই বুধবার, এই জানো তো এই বুধবারটা আসলেই তোমরা তো জানো কিরকম হয়। হ্যাঁ, দিনের পর দিন আমরা শুনেছি যে এই একটা দিন বাড়িতে থাকতো তাতেও ও বিরক্ত হতো যে কেন এই বুধবারটা আসে, এই বুধবারটা না আসলেই ভালো হয়, কারণ যেটুকু আর কি বর থাকে সেটুকুও সহ্য করতে পারে না। আজ এখন আটটা বাজলেই মনে পড়ে যাচ্ছে, হেন হয়ে যাচ্ছে তেন হয়ে যাচ্ছে, এই কথাগুলো, এগুলো নাটক ছাড়া আর কি মনে হবে যারা ওকে দীর্ঘদিন ধরে দেখেছে তাদের কাছে। তো যাই হোক, ও সারাক্ষণই কমপ্লেন করছে, একা থাকার কমপ্লেন, আমি একা, আমার ভাল লাগছে না, হ্যাঁ না ত্যানা, এই যে কথাগুলো ও বলছে যেটা দেখে একদমই বোঝা যাচ্ছে না। তো এই যে এত কমপ্লেন করে হবেটা কি? এই জীবনটা তো ও নিজেই বেছে নিয়েছে, ও তো বললো আমাদেরকে, তাই না? আমরা তো কোথাও দেখিনি যে ওর বর ওকে ঘর ধাক মানে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে, এরকম তো কোনো ব্যাপার না। ও তো নিজেই বললো যে আমাকে যেতে হবে, আমি যাব, আবার হয়তো চলে আসবো। হুম, তাহলে এই দিন, এই যে জীবনটা ও তো নিজে হাতে বেছে নিয়েছে, তাহলে এত কিসের রিগ্রেট, তাই না? তো যাই হোক, যেটা কানাঘুষো শুনতে পাচ্ছি, এই যে যেগুলো কথা হচ্ছে ডিভোর্সের কথা। আচ্ছা, আগে ডিভোর্সের কথাটা আগে বলে নিই। তো ওর বর বলেছে, বরকেও জিজ্ঞাসা করছে যে কেন ওই যে ঘর খালি করতে বলছো কেন, তুমি কি আবার বিয়ে করবে নাকি? তখন বলছে সেটা কৈফিয়ত আমি তোমাকে দেবো না। ঠিক কথা, ফেয়ার এনাফ। তো ও বলছে ঠিক আছে, ঘর যে খালি করব, তাহলে এই যে রান্নাঘর আর বাথরুমটা আমি রেনোভেশন করেছি সেগুলো কি করবো, সেগুলোকে আমি কুচিয়ে কুচিয়ে নিয়ে আসবো? কখনোই না। এখন আমি যদি এই ভোদা বাবু দাদার জায়গায় থাকতাম তাহলে তো আমি একটাই কথা বলতাম যে রান্নাঘর আর বাথরুম তৈরি করতে কি আমি তোমায় বলেছি? আমি বলেছি এটার পিছনে তুমি তুমি ইনভেস্ট করো না, আমার বাবা মা করেছে। তুমি ভালো করেই জানো যে এই বাড়িটা আমার বাবা মায়ের, নিচটাও আমার বাবা মায়ের, তো সেক্ষেত্রে তুমি থাকবে বলেই তুমি করেছো। এবার তুমি কেন থাকতে পারছো না সেটা তুমি ভালো করে জানো। তো সেক্ষেত্রে মানে এই কথাগুলো তো কোনো মানেই হয় না। এবার যদি মনে হয় যে হ্যাঁ আমার টাকায় করেছি বাড়ি বা ওই যে রেনোভেশন করেছি, সেক্ষেত্রে ও ওখান থেকে কোনো রকমভাবে কি ওগুলো ভেঙে ভেঙে দিয়ে আসতে পারবে? আমার মনে হয় সেটাও নয়, কারণ ওর যেরকম ছিল তাহলে সেরকমভাবেই আবার করে দিয়ে আসতে পারবে। তার মানে আমার আগে যেরকম বাথরুম পায়খানা ছিল তুমি আমি রান্নাঘর ছিল সেরকম করে দাও, দিয়ে তোমারগুলো তুমি খুঁচিয়ে তো তুলে নিয়ে যেতে পারবে না, তুমি ভেঙে দিয়ে যাও, সেটা তোমার ব্যাপার, তাই না? তো সেক্ষেত্রে পরিষ্কার না ভোদাবাবু ভোদাইদা, আর না হয় হচ্ছে গিয়ে ওর শ্বশুর শাশুড়ি, কেউই কোনো তার দায় নেই, ও নিজের ইচ্ছায় করেছে, কেউ না ওকে জোর করে করিয়েছে। আর ও যে থাকতে পারছে না সেটাও ওর দোষে, ওকে ওখানে থাকতে হলে হয়তো ওদের মতো করেই চলে চলতে হবে, ওদের কথা অনুযায়ী চলতে হবে। আর এই যে এবার আসি ভাগের কথা, বলছে যে আমি যদি ডিভোর্স দিই তাহলে কিন্তু আমি ভাগ নেব। কিসের ভাগ? সম্পত্তি, সম্পত্তি ভাগ দেবে কি করে? ওর বরের নামেই তো সম্পত্তি নয়, সম্পত্তি তো ওর শ্বশুরের নামে, শ্বশুর চাইলে যাকে খুশি দিতে পারে। তো ওর বরের নামে কিছুই নেই, আর তার উপর ওর বর যা চাকরি করে, যদি এখানে ওদের ডিভোর্স হয় তো সেক্ষেত্রে এ যা ইনকাম করে, অবশ্যই ওর বর যদি কন্টেস্ট করে, করে যদি বলে যে আমার থেকে ওর আমার বউয়ের বেশি ইনকাম, আমি ওকে কি করে দেবো বলুন? ও তো ইনকাম করা একজন মানুষ, তাই না? তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না, মিউচুয়াল ডিভোর্স দেওয়া ছাড়া কোনো রকম কোনো রাস্তাই নেই। তো যাই হোক, এগুলো সমস্তটাই পরিষ্কার বললাম না, যখন মেসেজ বিক্রি করার বেচার বেচে সেখান থেকে ইনকাম করার পারমিশন আছে বা সঙ্গতি আছে, বর তো পাঠাবে, তাই না? আজকে এই যে কথাটা বললো যে এবার থেকে আমি পাঠাবো, ও জানে আদৌ যে ওর বর ওকে আর এরপর থেকে মেসেজ করবে কিনা? এতটা কি করে স্যাংবিন হচ্ছে যে ওর বর ওকে মেসেজ করবেই। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই বুঝে নিন আপনারা যে এই যে বর বেচুনি নামটাও এমনি এমনি পায়নি, আর ওর বর ওর সাথে একেবারে পার্টনার ইন ক্রাইম যেটাকে বলে, একেবারে তাই। ওর প্রত্যেক কটা ক্রাইম বা যে কোনো যা কিছু ভালো মন্দে ওর বর মানে বরাবর কা হিস্সেদার। তো এখানে এখন বাড়িতে থাকার না থাকার অনেকগুলো কারণ, সেখানে হচ্ছে গিয়ে প্রথমত অনেকগুলো আইনি জটিলতায় ও জড়িয়ে রয়েছে। তো সেখানে ও ওখানে থাকলে থানা পুলিশ সমস্ত ওই বাড়িতে হবে, যেটা কিনা ওদের বাড়ির পক্ষে মঙ্গল নয়, সেই জন্য একটা কারণ। আর তাছাড়াও আরও একটা কারণ যেটা শুনতে পাচ্ছি যে কোনো জিনিস জানাজানি হয়ে গেছে ফ্যামিলির মধ্যে, এবার ওর বর অনেকদিনই এই জিনিসটা শুনেছে, শোনেনি? এই যে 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 নামটা বারবার করে জোড়া হচ্ছে, যে দিয়ে হুম যে সম্পর্কটা যে জোড়া হচ্ছে বারবার করে, সেটা কিন্তু ওর বর কি আজকে জেনেছে? সামনে দাঁড়িয়ে, দক্ষিণেশ্বরের সামনে দাঁড়িয়ে ওর বরের সামনে একদল মানুষ চিৎকার করে বলেছে, গাল পাতে মামি ভাগনা দেয় হামি। এই কথাটা ওর বরের সামনে বলেছে, মামি মোয়ে মোয়ে, এই ধরনের নাড়াবাজি উঠেছে। তা তার বরের যদি আপত্তি করার থাকতো তখনই সে করতো। তাহলে এখন আপত্তি আসছে হয়তো বাড়ি ওই মানে একজন তো না আরেকজনও তো, যার যার সাথে নামটা জড়াচ্ছে তার যে গার্জিয়ান তাদের হয়তো আপত্তি আছে, সেই জন্যই তারা বলছে যে ভাই যাও তুমি এখান থেকে যাও, ছেড়ে দাও, তুমি এখান থেকে যাও, এরকম হয়তো বিষয় হয়েছে। এবার সেটা ঠিক কি ভুল কি সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার। তো ও এত শিওর হচ্ছে কি করে এবার থেকে ওর বর ওকে মেসেজ করবে, আর সেই মেসেজগুলো ও সুন্দর করে আমাদের একদম যেরকম ভালো করে ভাত চটকে আর কি গিলিয়ে দেয় ওই আমাদের শেরুকে, সেরকম আমাদেরকেও গেলাবে। হুম, কি করে ও ভাবছে? কারণ এটা পুরোটাই ওদের মধ্যে got up set up case. ওর বর তো হতেই পারে যে আরে বাবা আমি একটা মেসেজ করলাম, সারা দুনিয়াকে দেখিয়ে দিল, আমি আর কোনো মেসেজই করবো না। কিন্তু এটা আগের থেকে কথা। যে এই ভিডিওটা যেখানে ও বলল যে আমি এখন স্নান করতে যাব, তার আগে ভাবলাম ভিডিওটা করে রাখি। আমার মন বলছে এটা আগের দিন রাত্রের ভিডিও, আগের দিন রাত্রে এই ভিডিওটা ওদের স্ক্রিপ্টেড পুরো হয়ে গেছে, পুরো স্ক্রিপ্টেড হয়ে গেছে। কারণ দেখলাম যখন হঠাৎ করে মানে তার আগের দিনের ভিডিওটা ঝপ করে বন্ধ হয়ে গেল, কোনো এন্ডিং সেরকম কিছু নেই। আর তারপরেই দেখলাম যে এই যে ভিডিওটা এসছে, যেই নাইটিটা আর কি দরজায় ঝুলছিল সেইটা করে একটা টিপ পরে ও ভিডিও করতে বসে গেছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে হয়তো এটা রাত্রেই ও করে রেখেছে। যেটা বললো যে আমি এখন সকালবেলা করছি, যেটা টাইমের ম্যাচিংয়ের জন্য, মানে রাত্রেই যদি আমি আগে ভিডিওটা করে রাখি তাহলে কি করে আমি জানবো, এটা তো তাহলে স্ক্রিপ্টেড মানুষ বুঝে যাবে, তাই জন্য যেটা আমি দুপুরবেলা করছি। আর ওই যে পর্দাগুলো কিনেছে, এত বুদ্ধিমানের কাজ করেছে, পর্দাগুলো ওই পর্দাগুলো দেওয়া থাকলে বাইরে দিন আছে না রাত বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এত ভারী পর্দা। ও মনে মনে করে দেখবেন যখন ও এই পর্দাগুলো সম্পর্কে বলেছিল তখন ও বলেই দিয়েছিল যে এটার ভেতর থেকে আলো যাতায়াত করতে পারে না, হুম, একদম ডার্ক পর্দা। তো সেই পর্দাও কিনেছেই যে রাতকে দিন দিনকে রাত, যখন যেভাবে পারবে, যেরকম শেরুকে মেখে দই দিয়ে খাইয়ে দেয়, মাংস নাম বলে মাংস দেখালো, কিন্তু তাও দুবেলা দেখলাম যে ওকে দই দিয়েই ভাত খাওয়াচ্ছে। তো আমার বক্তব্য একটা, আমি ভালো কথা অনেক সময় বলি তো সেটাও শোনে না। আমার বক্তব্য একটা যে ওকে শেরুকে দিনের বেলা মাংস দিয়ে ভাত খাওয়ানো উচিত আর রাতের বেলা দই দিয়ে খাওয়ানো উচিত, কারণ রাতের বেলাটা একটু পেটটা হালকা খাবার, এটাই আমরা সারা দুনিয়ায় জানি। কিন্তু ও যদি উল্টো করে থাকে সেটা তো তাহলে তো ও তো ওই ওরই মতো, তাই না? তো যাই হোক, আরও একটা মোক্ষম পয়েন্ট আপনাদের বলি। এই যে বললো যে আমি তো এখানে একা নেই, আমি তো আমার শেরু সোনা আর ননি সোনা দুজনকে নিয়ে এসেছি। তাহলে তারপরেই পরের ভিডিওটাতে না ব্লগ ভিডিওটাতে বললো যে ওর পিরিয়ডস হয়েছে, তাহলে ননি সোনাকে কে খাওয়াচ্ছে, কে সেবা দিচ্ছে? ওর বাবা কিন্তু নেই, ওর বাবা শুধু সোমবারই এসেছিল, খেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো ননি সোনাকে কে সেবা দিচ্ছে? ননিকে তো চার বেলা না তিন বেলা সেবা দিতে হয়, কে দিচ্ছে? পিরিয়ডস নিয়ে ওই দিচ্ছে। তো যতই ভুরু নাচিয়ে বলুক যে ভাগ আমার চাই, সেটা ওই প্রপার্টির ভাগ ও পাবে না যদি না ওটা ওর বরের নামে হয়ে থাকে। আর যদি ওর বরের চাকরি যে টাকার যে টাকা চাকরি করে সেখান থেকে মাসিক একটা যেটাকে বলে খোরপোশ, সেটা হয়তো পেলেও পেতে পারে, সেটা হয়তো পেলেও পেতে পারে। এবার দেখতে হবে ওর বরের ইনকামে তো জল গরম হয় না, তাহলে সেক্ষেত্রে বলে না নঙ্গা নাহায়েগা ক্যা আর নিচড়েগা ক্যা, ও নিজে কি রাখবে আর বউকে কি দেবে, তাই না? আর বউয়ের যখন এত ইনকাম, যখন ওর বরের কাছ থেকে শুষে নেওয়ার চেষ্টা করছে, যেটা কিনা ও বললো যে না আমি ওরকম অনৈতিক কিছু নেবো না, যে অনেক টাকা আমার লাগবে সেরকম কিছু না, আরে ভাই থাকলে তো নিবি, তুই তুই থাকলে না নিবি, তাই না? তাহলে সেক্ষেত্রে ওর এই যে যে সামান্য একটা মাইনে, সেই মাইনের টাকা ওর বর যখন সত্যিই যদি এটা সত্যি হয়, তাহলে ওর বর যখন দেখবে যে সেটা সেটুকুর থেকেও ওর বউ ভাগ চাইছে, তখন ও লড়বে না, বলবে না যে দেখুন আমার বউয়ের কত ইনকাম, উল্টে ওর কাছ থেকে পাইয়ে দিন। যেমনটা বিদেশে হয়, বউয়ের যদি ইনকাম বেশি থাকে তাহলে বর কিন্তু পায়, বরকে দিতে বাধ্য। এরকম প্রচুর সেলিব্রিটিদের আমি জানি হয়েছে, যেমন জেনিফার লোপেজ দেখেছি, তাদের এক একটা করে বর বিয়ে করেছে, তাদের মানে প্রচুর টাকা দিয়েছে, প্রচুর টাকা দিয়েছে, কোটি টাকা মতো দিয়ে এরকম দিয়েছে, আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা জানি না, কিন্তু প্রচুর টাকা দিয়েছে। তাহলে তো যাই হোক, একটাই এবার সবশেষে একটা কথা বলবো যে এই যে ধারাধার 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 ভিডিও দিচ্ছে, ওয়াইফাইটা কোত্থেকে পাচ্ছে? হ্যাঁ, ওয়াইফাই কিন্তু ওই বাড়ি থেকে খোলা, এই বাড়িতে লাগানো কিছুই আমাদের দেখায়নি। আমি শুনেছিলাম ওদের বাড়িতে দুটো ওয়াইফাই, একবার আগে একটা ওয়াইফাই ছিল, তারপর পরে আবার মনে আছে ছাদে আরেকটা লাগিয়েছিল। তাহলে এই যে ওয়াইফাইটা কবে কখন কে দাঁড়িয়ে লাগিয়ে দিল, সুতো হয়তো সেখানে উপস্থিত ছিল না, ছিল কি হয়তো ছিল না, সেই জন্য এই ক্যামেরা বন্দি করে জিনিসটা দেখাতে পারেনি। কিন্তু ওয়াইফাই তো আছে বস, নাহলে এত ভিডিও এত ধার ধার আসছে কি করে? তো যাই হোক, এইসব প্রশ্ন করি বলেই তো ইপু দিদি ভীষণ বাজে, ভীষণ বাজে ইপু দিদি, তাই না? তো ঠিক আছে, আমি বাজে হয়েই থাকি। তো লেটেস্ট আরেকটা ভিডিও এসে গেছে, আমার দেখা হয়নি, অবশ্যই সেটা নিয়ে ভিডিও করব। আমার একটাই প্রশ্ন, তুই প্রশ্নটার উত্তর সুতো তুই দিবি যে তুই জানছিস কি করে যে তোর বর এই ভিডিওটার পরে আবার তোকে মেসেজ করবে? আর কেনই বা হঠাৎ করে ব্লক করতে গেলি, কেনই বা আবার আনব্লক করলি? ব্লক করার জন্য কি কেউ চাপ দিয়েছিল, প্রেশার দিয়েছিল যে সম্পর্ক যখন রাখবেই না, ছেড়ে যখন বেরিয়েই আসবে তাহলে বরকে ব্লক করে দিয়ে বেরিয়ে আসবে, এরকম কেউ চাপ দিয়েছিল কি? একটু বলিস, হ্যাঁ, একটু উত্তর দিস, হুম, ভালো লাগে। তো যাই হোক, এই বলে এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। টাটা।